আদর করে রে
বাবা বাবা বাবা,
আদর করে দুধ পিয়ালাবো, ওরে সোনার নপুর পায়, আয় রে ফিরে আয়। সিলেটের কারি আমিরুদ্দিন সাহেব, তিনি সম্পর্কে আমার নানা হয়, আমি ওনার নাতি। উনি আমাকে ভীষণ ভীষণ আদর করেন। আমি যখন লন্ডনে গিয়েছিলাম, তো লন্ডনে তিনি লন্ডনের বাসিন্দা হয়ে গেছেন। আমি ওনার বাসায় গিয়েছি, তিনি এবং আমার যে নানি আমাকে অনেক টাকা তারা পুরস্কৃত করেছেন যে তুমি এই দেশে আসছো, তোমাকে কি দিব।
হ্যালো হ্যালো, মোটা করো মোটা করো, হ্যালো হ্যালো, বাড়াও
এবং কিছুদিন আগে তিনি বাংলাদেশে এসেছিলেন, আমি গিয়েছিলাম। যারা ইউটিউবে পেয়েছেন হয়তো সার্চ দিলেই পাবেন। সারা রাত্র সেই নানার সঙ্গে আমি ছিলাম এবং গান বাজনা অনেক কথা সারা রাত্রই বলেছি। ওনার জন্য আপনারা দোয়া রাখবেন। সকলকে ধন্যবাদ। গান শুনে যাও গানের পাখি আয় রে ফিরে আয়, গান শুনে যা গানের পাখি আয় রে ফিরে আয়।
মাস্টার।
ওরে খাইতে দিব মাখন আর ছানা, কিশমিশ আঙ্গুর বেদে না, খাইতে দিব মাখন আর ছানা, কিশমিশ আঙ্গুর বেদে না, সোহাগ দিয়ে হাত বুলাইব,
বাবা বাবা
সোহাগে দিয়ে হাত বুলাইব তব সারা গায়, আয় রে ফিরে আয়। গান শুনে যাও গানের পাখি, আয় রে ফিরে আয়। গান শুনে যা গানের পাখি, আয় রে ফিরে আয়।
সম্মানিত দর্শক, আমাদের নতুন নতুন আয়োজন দেখতে চাইলে Bangla live concert YouTube TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
তোমায় দেখে প্রাণ জুড়াইব, নতুন কইরা নির্বাধিব। তোমায় দেখে প্রাণ জুড়াইব, নতুন করে নির্বাধিব। ওরে গলে দিব পুতির মালা রে, সোনার নপুর পায়, আয় রে ফিরে আয়। গান শুনে যাও গানের পাখি, আয় রে ফিরে আয়। চলে চকুন মনেরই দুঃখে,
তাক লাগবে না।
নানা আমিরুদ্দিন তোরে ডাকে। চলে চকুন মনেরই দুঃখে, আমিরুদ্দিন তোরে ডাকে।
বাবাটা বাহ বাহ বাবা,
আরেকটিবার যাও রে দেখে যাবার বেলায়, আয় রে ফিরে আয়। গান শুনে যাও গানের পাখি আয় রে ফিরে আয়। আরেকটি বার যাও না দেখে রে, আরেকটি বার যাও না রে দেখে যাবার বেলায় আয় রে ফিরে আয়। গান শুনে যাও গানের পাখি আয় রে ফিরে আয়। গান শুনে যাও গানের পাখি আয় রে ফিরে। আয়।